আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা প্রথমে এই হুজুরের কথাগুলো শুনবেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম হুজুর, মাথায় টুপি দেওয়া কতটুকু জরুরি? মাথায় টুপি দেওয়া জরুরি নয়, এটা একটা ভারতের সুন্দর পোশাক, ভালো লাগে।
আমি দুটা পয়েন্টের কথা বলবো, সেই পয়েন্ট দুটোকে আপনারা খেয়াল করবেন এবং তার উত্তর বা কতটা সঠিক তা আপনার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। প্রথম প্রশ্ন যে আমরা যখন কোনো ইন্টারভিউতে যাই, এক্সামের জন্য, সিম্পল চাকরির জন্য একটা ইন্টারভিউতে যাই, তো আমরা কি করি বলেন? আমরা করি কি, টাই, স্যুট, জুতো, প্যান্ট, বেল্ট সব কিছুই একদম ঝাঁকাঝাঁক করে থাকি। কিন্তু নামাজের সময় আমরা কেন এই আলেম কি বলল, ওই আলেম কি বলল? আপনার নবীজি আপনাকে কিছু শিখায়নি? আপনি হাদিস পড়তে জানেন না? এবং দুই নম্বর কথা, দুই নম্বর কথা হচ্ছে যে এই আলেমরা হাদিস জানে, এই আলেমরা শুধু হানাফি সাহাফি এই দ্বন্দ্বতেই লেগে থাকে। আপনারা সঠিক উত্তরটা আমাকে একটু কমেন্টে জানাবেন যে আলেমরাকে কোনোদিন দেখেছেন যে নামাজ পড়েছে বিনা টুপিতে, নামাজ পড়িয়েছে বিনা টুপিতে, কোনো ওয়াজ মাহফিল করেছে বিনা টুপিতে, কোনো নামাজ পড়েছে হাফ গাঞ্জিতে? আপনারা কখনো দেখেননি? আপনাদের মাথায় কি এখনও একটুকু সমাজ আসে না যে কি হচ্ছে ব্যাপারটাতে? আলেমরাকে আমি ছোট করছি না, ওনারাকে বলতে চাইছি আপনারা উত্তম যেটা ওদিকে ডাকবেন, কি হবে কি হবে না গোমরাহিতে কেন ফেলছেন? উত্তম কোনটা ওটা দেখেন ভাই। আপনারাও হাদিস পড়তে জানেন, এখন শিক্ষিত সমাজ, বাংলাতে সব পাওয়া যায়, হাদিস কোরআন সবই পাওয়া যায়, তার থেকে বড় চ্যাট জিপিটিতে এখন সব কিছুই পাওয়া যায়, আপনারা সেখানে পড়াশোনা করেন। এই আলেমদের কথাতে মিশবেন না, আপনারা নিজে জানেন কি আছে ভেতরটাতে। টুপি পরে নামাজ হবে না, আরে ভাই আমিও বলছি টুপি পরে নামাজ হবে না, কিন্তু উত্তম কোনটা ভাই? উত্তমটাই দেখেন। ইনশাল্লাহ আপনার নামাজ কবুল হয়েছে, হবেও। কিন্তু আপনি যদি এটাই আকিদা করে নেন যে না আমার আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ কি বলল নামাজ হবে, আরে ভাই ওরা তো কি থেকে শিখলো? নামাজ তো হাদিস থেকে শিখেছে না ওরা। ওদের কথাই কেন যাবেন? আপনার নবীর কথায় আপনি চলেন, ওদের কথা নয়। ওদেরকেও আপনি শেখাতে পারেন। যেমন আমি কোনো আলেম না, আমি আমার বাস্তবিক জ্ঞান থেকে বলছি, এই জায়গাটাতে মানুষের দণ্ড, বিরোধ, তারপরে হচ্ছে গোমরাহি সৃষ্টি করা হচ্ছে। আপনারা আমাকে কতটা ভালোবাসেন সেটা আমি জানি না, আমার হাদিস কোরআনকে যদি ভালোবেসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।